বান্দরবান প্রকৃতির এক অনন্য বিস্ময়। Bangladesh এর দক্ষিণ পূর্বে অবস্থিত এই পাহাড়ি জেলা যেন এক স্বপ্নরাজ্য, যেখানে প্রকৃতি তার সৌন্দর্যের সবটুকু উজাড় করে দিয়েছে।
আবারও যাত্রা শুরু হলো।
বান্দরবানের সৌন্দর্য তার সবুজ পাহাড়, ঝর্ণা, নদী আর মেঘের লুকোচুরি খেলায় ফুটে ওঠে। সুবিশাল পাহাড়ের সারি, ঘন সবুজ বন, পাখির কলতান আর ঝর্ণার স্নিগ্ধ ধারা মিলে এক মোহময় পরিবেশ তৈরি করেছে। নীলাচলের পাহাড় চূড়া থেকে সূর্যাস্তের দৃশ্য কিংবা নীলগিরি থেকে মেঘের সমুদ্রে হারিয়ে যাওয়ার অনুভূতি পর্যটকদের হৃদয়ে দাগ কেটে যায়। নদী, ঝর্ণা ও জলপ্রপাতের অপরূপ রূপ। বান্দরবানের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এখানকার ঝর্ণা ও জলপ্রপাত। রুমার রিজুক ঝর্ণা, থানচির নাফাকুম ঝর্ণা, আমিয়াখুম ও তিনাপ সাইতার জলপ্রপাতের শীতল ধারা মনকে প্রশান্ত করে দেয়। এসব ঝর্ণার স্বচ্ছ জলরাশি পাহাড়ের বুক চিরে নিচে নেমে এসে সৃষ্টি করেছে অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। বান্দরবনের পাহাড়ে লুকিয়ে আছে বহু রহস্যময় স্থান। বগালেক, যা প্রায় 2000 ফুট উঁচুতে অবস্থিত এক রহস্যময় জলাশয়। স্থানীয়দের বিশ্বাস এটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ। আর দেবতাখুম যেন প্রকৃতির এক স্বর্গরাজ্য, যেখানে পাথরের ফাঁক দিয়ে বয়ে চলা জলধারা আর গুহার মতো খাড়াখোড়া পথ ভ্রমণ পিপাসুদের জন্য এক দুঃসাহসিক অভিজ্ঞতা তৈরি করে। বান্দরবনে বসবাসরত 11টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় জীবনধারা ও সংস্কৃতি এখানকার আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে। মারমা, মুরং, ত্রিপুরা, চাকমা, বমসহ বিভিন্ন জাতিগোষ্ঠীর রঙিন সংস্কৃতি ও তাদের উৎসব আনন্দে মুখরিত থাকে এই পার্বত্য এলাকা। তাদের তৈরি হাতে বোনা কাপড় ও বাঁশের কারুকাজও পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে।
শীত, গ্রীষ্ম বা বর্ষা, যে কোনো ঋতুতেই বান্দরবনের সৌন্দর্য এক অনন্য রূপ ধারণ করে। বর্ষায় ঝর্ণার প্রবাহ বাড়ে, পাহাড় সবুজে ঢেকে যায়, আর শীতে নীলগিরি বা কেওক্রাডাং পাহাড়ের চূড়ায় মেঘের রাজ্য গড়ে ওঠে। বান্দরবন প্রকৃতির এক চমৎকার উপহার, যা যে কাউকেই মোহিত করে ফেলে। যারা প্রকৃতির নিবিড় আলিঙ্গন পেতে চান তাদের জন্য বান্দরবনই সেরা গন্তব্য। বান্দরবনের প্রতিটি স্থান যেন একটির চেয়ে আরেকটি বেশি আকর্ষণীয়, যা দেখতে প্রতি বছর লাখো পর্যটক ছুটে আসেন। বান্দরবনের পাহাড় তার সৌন্দর্য ছড়াতে কখনো কার্পণ্য করে না। বছরের যে কোনো সময় এখানে ভ্রমণ করা যায়। নীলাচল শহরের কাছাকাছি অবস্থিত নীলাচল থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। বিশেষ করে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য পর্যটকদের মন কেড়ে নেয়। নীলগিরি দেশের সর্বোচ্চ পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে একটি। এখান থেকে মেঘের সমুদ্রে হারিয়ে যাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা পাওয়া যায়। বগালেক সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ২,০০০ ফুট উঁচুতে অবস্থিত এই হ্রদ এক রহস্যময় স্থান হিসাবে পরিচিত। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই জলাশয় প্রাকৃতিকভাবেই গঠিত। থানচি ও রেমাক্রি। থানচি থেকে রেমাক্রি নদীপথে যাত্রা অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। নাফাখুম ঝর্ণা, আমিয়াখুম, তিনাপ সাইতার ঝর্ণা এই এলাকার অন্যতম আকর্ষণ। রুমা থেকে ট্রেকিং করে কেওক্রাডাং পৌঁছানো যায়। এটি Bangladesh এর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। নিরাপত্তার কারণে বান্দরবনে ভ্রমণ নিষেধাজ্ঞা। ২০২২ সালের সেপ্টেম্বর মাসে বান্দরবনের দুর্গম এলাকায় কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট KNF সশস্ত্র সন্ত্রাসীদের তৎপরতা বেড়ে যাওয়ায় নিরাপত্তার স্বার্থে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে। এ কারণে পর্যটকদের নিরাপত্তার কথা বিবেচনা করে থানচি, রুমা, রোয়াংছড়ি উপজেলার পর্যটন নিষেধাজ্ঞা জারি করা হয়।
প্রায় এক বছর পর 11 ফেব্রুয়ারি 2025 থেকে সৌন্দর্যের স্বর্গখ্যাত দেবতাখুম পর্যটকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। তবে রুমা ও থানচি উপজেলায় এখনও ভ্রমণ নিষেধাজ্ঞা বহাল রয়েছে। পরিস্থিতি বিবেচনা করে আশা করা হচ্ছে চলতি বছরের মধ্যেই রুমা ও থানচির নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হবে। বান্দরবনে কিভাবে যাবেন চলুন সে বিষয়ে একটু জেনে নিই। ঢাকা থেকে সরাসরি বাস যোগে বান্দরবন যাওয়া যায়। চট্টগ্রাম থেকে বাস কিংবা ব্যক্তিগত গাড়িতে বান্দরবন পৌঁছানো যায়। বান্দরবন শহর থেকে চাঁদের গাড়ি, জিপ বা মোটরসাইকেলে দূরবর্তী পর্যটন স্থানগুলো যাওয়া সম্ভব। আবারও পর্যটকদের স্বর্গ বান্দরবন। নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেওয়া হলে পর্যটকদের আবারও নির্বিঘ্নে বান্দরবনের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি দেখার অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি এক সুখবর। বান্দরবনের আকর্ষণীয় স্থানগুলো ঘুরে প্রকৃতির নিবিড় আলিঙ্গনে নিজেকে হারিয়ে ফেলতে প্রস্তুত তো আপনি? ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।